আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে, একেবারে সীমান্তবর্তী হাটে সবচেয়ে কম দামে কম দামে কিন্তু ষাঁড় গরুগুলোর কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কোয়ালিটি বলে এই ষাঁড় গরুগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারবেন। আর বরাবরের মতো দেখতেছি আমাদের রিঙ্কু ভাই আছে, দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে আজকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে দেবেন ইনশাআল্লাহ। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু রিঙ্কু ভাইয়ের কাছে যাবো। ভাই আসসালামু আলাইকুম। রিঙ্কু ভাই কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
গরুর নাকি দাম দর? আলহামদুলিল্লাহ ভাই, কমছে নাকি দাম?
ভাই একের মধ্যেই আছে, কম বেশি উঠতেছে বাজার, এই নাম হচ্ছে।
উঠটা আঠানামা এই চলতেছে। আচ্ছা কয়টা আছে আজকে?
আজকে আছে আপনার সাতটা আটটা,
সর্বনিম্ন কত দামের আজকে আছে?
সর্বনিম্ন পঁচিশ।
পঁচিশ থেকে শুরু, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এরকম যদি ষাঁড় গরু কিনতে চাই যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
অবশ্যই হবে ভাই।
ভিডিওর মাঝে নাম্বার দিয়ে দিব, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। শুরুতেই বাচ্চাটা দেখতেছি, শাহিওয়ালের বাচ্চা, জাতমান কোয়ালিটিতে সেরা আছে মাশাআল্লাহ। এই যে রিঙ্কু ভাই বয়স কত? তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস পর্যন্ত হতে পারে, কিনা গরু কম বেশি হতে পারে। কত চাওয়া ভাই? কত চাওয়া? চাওয়া বত্রিশ, বিক্রি সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ হাজার।
সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা সাড়ে সাতাশ। এরপর আরেকটা হাই পার্সেন্টের বাচ্চা, একবারে ঢিলে ঢালা বডি। এই যে দেখেন চামড়া দেখেন কি পরিমাণে ঘোষ ঘোষে মুটের মধ্যে আসতেছে, এত চামড়া লুজ এগুলোর, ঢিলে ঢালা বডির গরু এগুলো মাশাআল্লাহ। সুন্দর একটা বাচ্চা দর্শক, এই যে অসাধারণ নাভি, গলার কম্বল, হাসলা সব দিক দিয়ে সেরা বাচ্চা মাশাআল্লাহ। এটা চার মাস হবে না তিন মাস? চার মাস বয়স হতে পারে। কত যাচ্ছেন রিঙ্কু ভাই?
এটা চাও ভাই চৌত্রিশ ভাই, আঠাশ সাড়ে আঠাশ হলে
চৌত্রিশ। একবারে একবারে বিক্রি কত?
একবারে আঠাশ হলে দেওয়া যাবে ভাই।
এত কম? দর্শক ভাই মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
ষাঁড় গরু, শাহিওয়ালের বাচ্চা, একেবারে রিজনেবল প্রাইসে দর্শক।
হ্যাঁ ভাই
পাটিপত্র আছে আপনাদের, যে দামটা বলে দিছে, যাদের লাগবে যদি থাকে সরাসরি কল দিয়ে যোগাযোগ করবেন। ভাই পরেরটা কি? পরেরটা
ওটা দেশি ভাই, এটা দেশাল।
ও দেশাল কালেকশন। আচ্ছা দেশি, দেশি দর্শক, দেশি, নাভি নাই, দেশি কালেকশন। রিঙ্কু ভাই
হরিণ বলতো কত একবার
এটাই কম, এটাই কম সর্বনিম্ন দাদা, এটা সবচেয়ে কম নাকি?
কম ভাই, ওটা কম, এটা পঁচিশ হলেই দেবো ভাই।
পঁচিশ। পাটি কেনাকাটার জন্য দেখতেছি নাকি? এই সুযোগে দাম দর কত টাফ ভাই, খুবই টাফ।
হ্যাঁ এটা দাম
ওই জন্য একটু আমরা একটু ব্রেকে যাবো দর্শক, যেহেতু কেনাকাটার জন্য দেখতেছে আমরা বিরক্ত না করি। এ পাশেও অনেক অনেক বাচ্চা আছে, সেগুলো একটু আমরা দেখি।
এটাও এটাও তাই ভাই।
পাঁচ। আচ্ছা রিঙ্কু ভাই নাম্বারটা কোন তো ভাই, নাম্বারটা কোন তো?
Zero one nine four eight eight two four nine eight one.
হ্যাঁ Call দিলে পাবে।
অবশ্যই অল টাইম।
আচ্ছা All time. এই যে জনি ভাই কয়টা আছে? ওরে বাপরে, গরু বেচা বিক্রি নাই নাকি ভাই? খুবই বেহাল দশা। বয়স কি জনি ভাই?
তিন চার মাস ভাই।
তিন চার মাস। দাম চলে? দাম চলে?
দাম করে ভাই
কিন্তু দামের ধারণা দেন তো, কত যাচ্ছেন এটা?
তাও তেত্রিশ
চাওয়া দাম ছত্রিশ। মাশাল্লাহ। একবারে বিক্রি আইডিয়া দেন কত?
তিরিশ হয়ে দেবো।
খালি তিরিশ। শাহীওয়াল বাচ্চা, নাভি গলার কম্বল হাসলা ঠিক আছে, সুন্দর বাচ্চা, সেই নাভি। দেশালগুলো কম দাম না?
এটা আঠাশ হলে দেবো।
কত?
আঠাশ একই দামে।
আঠাশ। ওইটা আঠাশ।
হ্যাঁ এটা সাড়ে সাতাশ হলে দেবো।
এটা এটা পাঁচশো কম, সাড়ে সাতাশ।
হ্যাঁ
ফোন নাম্বার দেবেন?
Zero one seven zero six nine one seven eight seven.
Zero one seven zero six nine one seven eight seven. Imo আছে ভাই এটাতে?
আছে, সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, চাইলে কল দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ দুটাই। হ্যাঁ
আচ্ছা জনি ভাইয়ের কালেকশন আজকে জনি ভাইয়েরগুলো কিন্তু ছায়াতে আছে, কালার জানি না বুঝতে পারতেছেন কিনা, কিন্তু সব লাল টকটকে কালার। আচ্ছা আর কটা, আর কটা ওগুলো হয়?
এলো
এই যা, এই দুটো দেখি তো, সুন্দর বাচ্চা।
এই বলবা
আঙ্কেল জোড়া নাকি?
হ্যাঁ জোড়া।
রোদের নাই তো, গরুর কালার কিন্তু ভালো আছে, কিন্তু সুন্দর কালার দুটাই। মাস চারেক হবে না?
হ্যাঁ মাত্র
আচ্ছা দুটা কত রাখবেন ওকে?
চাওয়া ষাট
সওয়া ষাট। কত নেবো ওখানে
পঁচপান্ন দাম।
একবারে? অনলি পঁচপান্ন। পঁচপান্ন হাজার টাকা দর্শক পাওয়া যাবেন। এই দুটা জনি ভাই
এই দুটো সাতাশ করে হলে দেওয়া যাবে।
পার পিস।
হ্যাঁ
দেখি তো, সুন্দর বাচ্চা, দেশি বাচ্চা কিন্তু সাইজ ভালো আছে। এই আস্তে রে, এই যে জনি ভাইয়ের কালেকশনগুলো দেখাই দিলাম, রিঙ্কু ভাইয়ের গুলো দেখাই দিলাম, যাদের লাগে সরাসরি যোগাযোগ করে নেবেন। বাচ্চাটা দাঁড়ানোর স্টাইলটা অস্থির, পুরো হরিণের মতো দাঁড়াইছে ভাই,
আজকে লাগছে
সুন্দর আছে। রিঙ্কু ভাই কেমন দাম আছে এগুলা?
সত্তর সাঁত্রিশ।
ছয় সাত হাজার, ছত্রিশ সাঁত্রিশ হাজার হলে পাওয়া যাবে মোটামুটি। আজকে তো আমদানি ভালোই, গরু কালেকশনও ভালো। ওই জোড়া কত ভাই? ওই জোড়া
ওইগুলো দাম বেশি ভাই,
কত একবারে?
একবারে
সত্তর,
ছিয়াত্তর। দাম বেশি ভাই, দাম বেশি, ওটা ষাট।
ছিয়াত্তর। এটা কম, তো এটা বড় দাম,
হয় বড় দাম।
ছিয়াত্তর, পঁচাত্তরে দেওয়া যাবে, পঁচাত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ পঁচাত্তর হলে দেওয়া যাবে।
নাম্বার দেওয়া আছে, যার লাগবে স্ক্রিনশট পাঠালেই হবে। আচ্ছা ইমো নাম্বার তো এটা। দর্শক বন্ধুরা এই যে একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। বড় ভাই কত দাম?
ছত্রিশ দাম ভাইয়া।
চাওয়া দাম ছত্রিশ নাকি? শাহিওয়ালের বাচ্চা। এই পাও বাঁকা কেন? পাও সোজা বাঁকা বাঁকা করে আছে। আচ্ছা, কেমন দাম পাইছেন ভাই আজকের বাজারে? দাম কত করতেছে?
ভাই দাম করতেছে ছাব্বিশ সাতাশ পর্যন্ত ভাই।
তিরিশ ভাঙে বিক্রি। দেখা যাক কত দূর হয়। ছাব্বিশ সাতাশ বলছে, আর এক দেড় হাজার বাড়াই দিলে দেওয়া যাবে না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, অসাধারণ শাহিওয়ালের বাচ্চাগুলো পাবেন এখানে। আর এই যে এইখানে কয়েকটা দেখতেছি, নানা কি অবস্থা?
এই বাবা ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ। কয়টা আছে আজকে
আচ্ছা আটটা ওটা বন্ধ আছে, আর এটা আছে চারটা।
হাতে? এই কটা নাকি? বেটা বাচ্চা।
আরে বাবা
আচ্ছা, কত রাখবেন এটা কোন তো?
এটার দাম তেইশ হাজার বাবা, তেইশ হাজার,
তেইশ হাজার। খাবার জন্য তো উতলা একবারে, কমা কমতে হবে না কিছু?
তেইশ হাজার। না বাবা হইব না বাবা,
আচ্ছা, এরপর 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 এই বাচ্চাটা
ওটা চব্বিশ দাম একদম, একদম।
একদম চব্বিশ হাজার। বাচ্চা সুন্দর, দেশি বাচ্চা, হালকা পার্সেন্ট আছে। এরপর আরেকটা আছে, এই বাচ্চাটা
ওটা তেইশ হাজার একদম দেশি শাহীওয়াল, এক শাহীওয়াল নাই দেখি।
দেশি। শেষটা দেশি না শাহীওয়াল? দেখি দেখি ওটা খুলে নেন তো, খুলে নেন।
হ্যাঁ দেখে, আরে বাবা লাই ভাই, লাই ভাই, সাইওয়াল।
হ্যাঁ নেশেন, এদিকে নেশেন, রোদের নেশেন। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলো শাহিওয়ালের বাচ্চা, নাভি আছে, ঢিলে ঢালা বডি, হাড্ডি শার্ট। নানু কত এটা?
দাম হবে ছাব্বিশ হাজার, বিক্রি পঁচিশ।
ছাব্বিশ, এক হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার না?
হ্যাঁ এক হাজার আবার।
আচ্ছা, বৃহস্পতিবারে বৃহস্পতিবারে ধাপের হাট গেলেও পাবে, শনিবারে জয়পুরহাট, পাঁচ বিবি মঙ্গলবারে, ধামরহাট রবিবারে, মাতাজি বুধবারে।
হ্যাঁ সব হাটে বাবা, পাঁচ এবং মঙ্গলবারে, আর ধামর হলো রোববারে, আর মাতাজি বুধবারে। হ্যাঁ পাবে সব দিনই হয় হবে হাট।
পাবে না কোন দিন? শুক্রবারে হোপের হাটে, সব হাটই।
হ্যাঁ সব হাট বাবা।
আচ্ছা, চাইলে যোগাযোগ করে আসে নিতে পারবে না।
আচ্ছা।
সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখালাম দর্শক। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।